Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীবার আজকে, ঠিক আছে। সকাল থেকে কোনো ব্লগ টক করিনি, খুবই ব্যস্ততার মধ্যে সকালটা কেটেছে। আর এখন হচ্ছে আমি ভিডিওটা অন করলাম, দেখাই রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খাইয়ে দাইয়ে বাড়ি থেকে বার করে দিয়েছি। বাড়িতে আমি শুধু এখন একা আছি। এখনও আজকে বৃহস্পতিবারে স্নান পুজো এখনও হয়নি, দেখে বুঝতেই পারছো আমাকে। দীপাদি আসছে, দীপাদি আসলে তখন হচ্ছে যে ঝাড়টার দেবে। আজকে তো আমি ঝাড়টার কিছু দিইনি, দীপাদি এসে দেবে, তারপরে স্নান পুজো হবে, ঠিক আছে। তার আগে চলো ব্যাক ক্যামেরা তোমাদের একটা জিনিস দেখাই। এখন ক্যামেরাটা অন করলাম কেন দেখাই। এই দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন বসলাম, বাবানের খাজানাটা বার করলাম, কি কি নেবো না নেবো দেখি, বাদ বাকি যা যা নেবো নেবো, বাদ বাকি যা নাই তা ফেলে দেবো। সেই তখন করেছি, তারপর আমার প্রচুর ফোন এসেছিলো, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি। হচ্ছে বাবানের খাজানা, কতগুলো প্লাস্টিক ইয়ে দেখে মনে হচ্ছে কম তো, এই দেখো কত কি যে আছে এর মধ্যে, হিসাব নাই, দেখছো, এই হিসাবের বাইরে দুনিয়ার কি সব জিনিসপত্র এগুলাই দেখো, মানে কিনা নাই। হ্যাঁ, এগুলা কি বানিয়েছে, ফ্রম আরাধ্যা, পচা টমেটো, এবার পচা টমেটো কে যে কি সব, দাঁড়াও দেখি সব কি আছে, তারপর আবার একবারে সব সাজিয়ে ফেলে টেলে দিয়ে তারপরে দেখাচ্ছি। আমার না মাথা গুলিয়ে যাচ্ছে, কোথায় কি ঢোকাবো। দেখো এই দেখো এর মধ্যে এই সব কি ভরা, বাচ্চা মেয়েরা বিশেষ করে পুতুল নিয়ে খেলার। এই দেখো এগুলো তো ভরলাম আমি এখন এই সব। তারপরে এটা কি মিনি ফ্যান, তো এটা ঠিক আছে। এই যে ওয়াটারে কি আমি কি কোথায় কি ভরবো কি গোছাবো আমি কিচ্ছু বুঝতে পারছি না জানো। এটা না জাপান থেকে এনে দিয়েছে এই খেলাটা, এই দেখো জাপানিজ লেখা, এটা জাপান থেকে এনে দিয়েছে একজন। এটা কি, ও এখানে আছে ওয়াটার কালার। এই যে এখানে আবার একটা দেখো ওয়াটার কালার নাই, এই ওয়াটার কালারটাকে আবার যে কোথায় ফেলছে এ আবার খুঁজতে হবে আবার। এ মা, ঢাকনা লাগানো নাই কিছু নাই, কি অবস্থা মেয়েটার, কোনো যত্ন নাই জিনিসের। দেখো এর ভিতরে আবার এগুলো ভরা, তাহলে আমি এরকম করে আমি গুছিয়ে রাখি এগুলো, কোনো জিনিসের একটা যত্ন নেই কিচ্ছু না। আবার দেখো এর মধ্যে কি, এটাকে কি বলে জানো, ও স্ট্যাম্প, কি স্ট্যাম্প পেন্সিল না স্ট্যাম্প পেপার কি যেন বলে এই সব। বাবা রে বাবা রে কি বলবো আর, এগুলো এক জায়গায় রাখি, কোনো জিনিসের কি বলবো আর। এই দেখো এটা আবার কি পেন না কি এটা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার এগুলা দেখে। এটাকে তো আলাদাই রাখতে হবে আপাতত, এইভাবে এখন গোছাচ্ছি বুঝলে। দেখি আরো কত কি খাজানা পাওয়া যাবে। এটা কি স্টিকার বুক, স্টিকার বুকটাকে এখানে ঢোকাই। দেখো কত ফাঁকা হলো আর একদম সুন্দর গুছিয়ে ভরা। এই যে কি কি বাদ গেল দেখাই, এই যে এগুলো সব বাদ, ঠিক আছে। এই যে কি একটা স্প্রিঙ্কেল বুক না কি আছে, এগুলো সব ফেলে দেবো, বাদ দিয়ে দেবো। এই কৌটোটা রাখি, কৌটোটা আমার তো কাজে লাগবে, ওর যেখানে লাগছিল কৌটোটা আমার কাজে লাগবে।
বাকি চলো এগুলো এবার সব ফেলি। আজা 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 আজা, তোমাকেই ডাকছি, আও।
আমার সাথে তুই বেশি কথা বলবি না।
কাজল আছে রে, কাজল। Good evening.
সবাই চলে
আজকে হচ্ছে কি বার জানো? আজকে আজকে হচ্ছে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার।
আচ্ছা, তো সন্ধ্যাবেলায় সবাই মিলে দোকানে এক জায়গা হয়েছে, মানে কিছু একটা ব্যাপার আছে। সে তুই অ্যাড দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Outliner add.
ও প্রমোশন করছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের যে কালী পূজা গেছে ডিসেম্বরে, সেইটার খাওয়ানো দীপ্তি বাকি, বুলটি বাকি, এদিকে মমতা বাকি, মমতা দিয়ে এরা তিনজন বাকি আছে।
বুলটি, মমতা দিদি বাকি।
তো এই তিনজন মিলে খাওয়াবে আজকে, বুঝলে? একা একা
আমি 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 খাওয়াবো প্লাস খাবো, সেজন্য আমি দাঁত তুলি নাই।
এইটা হেভি হয়েছে, কিন্তু হেভি হয়েছে।
ছোট লোক।
তো তাই এই বেরিয়েছি, এই যে তু চলে এসছে।
এই যে তুহু আসছে।
আমি অনেকক্ষণ আগে এসেছি, আমি আমার
অনেকক্ষণ।
নিজের মেয়ে তো ড্রয়িং এ ছিল, ওই জন্য।
মেয়েকে দেখতে গেছিলাম। না না,
না
তাহলে তানির নামে একটা কি যেন পোশাক
করলি লাবণী।
এই যে আয়না, মুখ দেখা যায় না তো, তাই জন্য আয়না।
আর এটা কি
এটা হচ্ছে Lip liner.
লিপ লাইনার? কত সাজুনি বান্ধবী আমার জিগরি, আমার সাজুনি জিগরি।
একদম।
একটা দে না কাজলা দিদি,
পরে নিস না, চল না।
একবারে নিয়ে আবার কে ঢুকবে এদিকে?
চল।
আরে কালকেও তো না আছে পেরে
মুখের কাছে ঢুকাচ্ছে কেন? সায়কের মতো মুখের কাছে ঢুকা দিচ্ছে।
কি বলছিস,
সায়ক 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 ঢুকে দেয় ভিতরে একদম।
কি বলছিস তোরা?
ওর হয়নি তো এখনো রে।
হয়নি রে, তুমি কি
কার হয়নি?
নাকটা একটু নিচে নামা।
এগুলো কি এখনই নিয়ে যাবে? হ্যাঁ, এগুলো কি এখনই দিবা?
না না পরে
ডিস্ট্রিবিউট করবে এখনই? পরে রেখে দাও। কারণ আমি চলো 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 বেরো। ডিস্ট্রিবিউট করে
কি রে, ও ফোন দেখে তুই প্যাকেট ভরিস, কি ব্যাপার?
দেরি হয়ে যাবে।
হয়নি তো। ও ফোন দেখে আমি প্যাকেট করি।
তো সেইটাই তো বলছি আমি, ও ফোন দেখে তুই প্যাকেট ভরিস, কি ব্যাপার?
না বৌদি ওখানে দাঁড়া দাঁড়া গল্প করছে, আমি বলছি গল্পই করতেছে।
ও এখানে সফট হয়েছে, কি ব্যাপারে এত রোজ রোজ এখানে?
আচ্ছা এত ঘিজিবিজি না ও আর
ও তাল পাচ্ছে না খুঁজে, এতগুলা মাথা দেখে তাল পাচ্ছে না।
এটা
কাজলা দিদি সোলো কামার।
হবে না খাওয়া, এত চকের হবেই না।
ওর একটা শেষ হলো
ল্যাকমি কত আছে?
এটার মধ্যে কি হবে?
না, নিঘাত তো মানে এটা যদি তোমার দোকান হইতো
হ্যাঁ শেষ, আর হসপিটাল বাস।
এই ফোন করতেছে, ওর জন্য সেটা একটা ডাউন করতে লাগতো যে আর আমার দ্বারা পসিবল না।
ল্যাকমি হচ্ছে দরকার নেই সত্যি তাই।
ও কি নিবে? হ্যাঁ
ও আবার দৌড়াবে।
সবাই দোকানে বলছে কাস্টমার
এত গসিপ করার পর এই যে এখন যাচ্ছি দোকানে গিলতে। যারা গিলাবে তারাই আসেনি, আমরা চলে যাচ্ছি গিলার লোভে। যারা গিলাবে তারাই আসেনি, আমরা চলে যাচ্ছি।
এই যে আসছে তো, ওই মমতা দিদি আছে, ওই যে বুলটি আছে, বুলটিও আছে, দুজন আছে।
ও একজন আছে, একজন একজনের একজনের মাথায় বন্দুক রেখে খাবো আমরা।
দুইজন আছে। আরে বুলটিও তো আছে।
ও বুলটি আছে, আচ্ছা দুইজন আছে, চাপ নাই তাহলে। ও দীপ্তি না আসলেও চাপ নাই।
তোদের বাড়িতেই ভালো হয়েছে রে, মজা হয়েছে।
কি শুনলো? হ্যাঁ হ্যাঁ আমাদেরই হচ্ছে, এই যে আমাদের হচ্ছে, এই যে আমাদের হচ্ছে, আমরা এখানে খাই তো কাটলেট, কাটলেট আমরা এখানে খাই তো।
জিনিসটা এটা কি রে? কত করে কত করে কাটলে?
তিরিশ না চল্লিশ পাবো মা?
এগ রোল মনে আছে তো?
না, যা সবাই খাবে তাই।
আমি এগ রোল খাবো তো।
তোকে খেতে তো বাড়ি চলে যেত পাপা আছে দেখা। হ্যাঁ তুই বাচ্চা হয়ে গেছিস নাকি দিন দিন? বাচ্চা ও সিট পেয়ে গেছিস? ফিজিক্যাল খেলার পর এই যে অবশেষে চেয়ার পেয়েছি বসতে, মোটামুটি সবাই বসছি আমরা। কিরে তোর বান্ধবী আছে নাই? ও আচ্ছা, ওর বান্ধবী আছে ওই জন্য মন খারাপ ওর।
বন্ধু এসছে, বন্ধু।
রেডি হয়েছে, এই যে খাবার যাচ্ছে। এই যে একটা বাচ্চা, এটা বাচ্চাই গো, বড় হয়ে গেছে দেখতে তাই।
চাই চাই বড় হয়ে গেছে দেখতে সেটা তাই।
এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা।
এই যে বাচ্চা একটা মাঝখানে
এই যে এখানে আছে চপ। এ ভাঙা কেন চপ?
না আবার দিবে, এই যে হয়ে গেছে, ও ঢুকে গেছে, ও
এই চপ ভাঙা।
আরে ভাঙা নাই দিল, বল থাকলে পড়ে যাবে না।
ভেঙে দিয়েছে।
চাউমিন।
এই যে বাচ্চা এখানে, ও দাদা
ও এখানে বাচ্চা, ও এখানে বাচ্চা। এই যে
খিদে পেয়ে গেছে থেকে এসে
অনামিকা, ওকে এতক্ষণ বাচ্চা বলছিলাম, তুই হাত বাড়াচ্ছি।
পুরো ভাত খাইনি। ওই দেখ
আয় আয়, তোদের জন্যই তো বসে আছি।
তোদের জন্য আমাদের দিচ্ছে না।
কিচ্ছু করার নাই, টোটো ছাড়া জায়গা নাই।
দীপ্তি রে
এই তুহু টুপাই নাই? টুপাই
এই যে এইদিকে একটা
টুপাই গেল। দেন আমাকেও দিয়ে দেন, দেখ খাইনি চল বাড়ি যাবো না, বাচ্চা নিয়ে যাবো না, দেখ বাচ্চা নিয়ে যাবো।
বাহ খা জিগরি আমার, খা জিগরি। আয় বাবা বস।
না না
আয়। কেন টোটো? অত বড় টোটোই তো জায়গা হয়ে যেত, অত বড় যে টোটোটা আছে।
টোটোই যা, টোটোই।
এই এখানে একটা বাচ্চা আছে, এখানে দেন তাড়াতাড়ি।
আমার মেয়ে খাই খাইনি, পরে টুকাই
খাবি, ডিমেরটা হেভি বানায়।
বার্থডে বার্থডেটা কোথায় নিয়েছিলি?
না না পিকু দারুণ বানায়, আমরা খাই তো কেন।
কি ভালো হয়েছে এই চপে, ভেজিটেবল নিতিস তাও খেতে পারতাম বল সেদিন।
সত্যি রে, ওরকম যে করে দেবে কে জানতো বল।
পচা চপ খাবে
ও এখন খাচ্ছে, দাঁড়া, ও খাইনি, দাঁড়া খেতে দে।
ওই একদিন একঘেয়ে করো না।
তুই কেমন খেয়ে বল।
তোমার যাওয়া হবে না?
ও আচ্ছা না না ঠিক আছে, খুব ভালো হয়েছে, দরকার নেই মাংস খাওয়ার, পচা মাংস।
সব খাওয়া খাবি চলছে, এখন আমরা বাকি শুধু। পেয়েছিস বুলটি?
আমি পাবো না, না না না, আলাদা আলাদা, সব আলাদা প্যাক হবে।
আদালা আদালা ব্যাক হবে।
হ্যালো,
এত বদমাস।
এই ভিডিও খাচ্ছি না তোরা,
দেয় নাই তো আমাদের এখনো, দেখ হাত ফাঁকা।
হাত ওই যে হাত দিচ্ছে দে।
না কিরে কেমন হয়েছে বানানোটা, কেমন হয়েছে?
সেই হয়েছে দারুণ, তোদের তোদের পার্টিটা খুব ভালো হলো।
তাই লবণ টবণ ঠিক আছে? না লবণ ঠিক আছে?
হ্যাঁ পরের বার আমরা এরকম করবো, হ্যাঁ তুই আমি একসঙ্গে এরকম করে বড় সড়ো দেবো, তাহলে ভালো হবে খাওয়াটা, ওই একটা
ঠিক আছে।
হ্যাঁ ওই ওই চুকচাক চুকচাক গানো থেকে ভালো গানই ভালো।
খাওয়ানোর থেকে।
বানানো অর্ডার, আর আমি বলি লবণ ঠিক আছে,
না তবে এই যে তোমার যে এতগুলা যে কাস্টমার করে দিচ্ছি আমরা, সেটা বলো।
একটু ডিসকাউন্ট চাই, একটু ডিসকাউন্ট। হ্যাঁ ডিসকাউন্ট, দশটা দশটা দশটা
ও স্যালাড দাও এখানে একটু।
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ স্যালাড লাগবে।
কাঁচা পেঁয়াজ লাগবে একটু দেন তো স্যালাড আমাকে।
এই যে একজন চাইছে, সবাই।
একটু লবণ মারতে হবে
লবণ কম হয়েছে?
না, এই যে স্যালাডের উপরে
সস কার লাগবে?
লবণ লবণ লবণ
তুমি নিবা?
একটু লবণ দাও।
আমরা কোনো পেলামই না। এরা অর্ধেক খাওয়ার পর স্যালাড দাও, লবণ দাও,
তুই যা, তুই যা, হাত বাড়া, তুই হাত বাড়া।
আমরা কোনো পাইলামই না। খাবি ডিমেরটা হেভি বানা।
বার্থডে বার্থডেটা কোথায় নিয়েছিলি?
না না পিকু দারুণ বানায়, আমরা খাই তো এখানে।
কি ভালো হয়েছে এই চপে। ভেজিটেবল নিতিস তাও খেতে পারতাম বল সেদিন।
সত্যি রে, ওরকম যে করে দেবে কে জানতো বল।
পচা চপ
ও এখন খাচ্ছে, দাঁড়া, ও খাইনি, দাঁড়া খেতে দে। তুই কেমন খেয়ে বল।
ও আচ্ছা, না না ঠিকই আছে, খুব ভালো হয়েছে। দরকার নেই মাংস খাওয়ার, পচা মাংস।
সব খাওয়া খাবি চলছে এখন, আমরা বাকি শুধু। পেয়েছিস বুলটি?
আমি পাবো না, না না না, আলাদা আলাদা, সব আলাদা প্যাক হবে।
আদালা আদালা ব্যাক হবে।
হ্যালো,
এত বদমাস।
এই ভিডিও বানি খাচ্ছি না তোরা,
দেয় নাই তো আমাদের এখনো, দেখ হাত ফাঁকা।
হাত দিচ্ছে দে।
হ্যাঁ কিরে কেমন হয়েছে বানানোটা, কেমন হয়েছে?
সেই হয়েছে দারুণ।
তাই লবণ টবণ ঠিক আছে না?
তোদের তোদের পার্টিটা খুব ভালো হলো।
লবণ ঠিক আছে?
হ্যাঁ, পরের বার আমরা এরকম করবো। হ্যাঁ, তুই আমি একসঙ্গে এরকম করে বড় করে দেবো।
ঠিক আছে।
তাহলে ভালো হবে খাওয়াটা, ওই একটা সব খাওয়ানোর থেকে।
হ্যাঁ ওই ওই চুকচাক চুকচাক গান থেকে ভালো গানই ভালো
বানানো অর্ডার, আর আমি বলি লবণ ঠিক আছে।
না। তবে এই যে তোমার যে এতগুলা যে কাস্টমার করে দিচ্ছি আমরা, সেটা বলো।
একটু ডিসকাউন্ট চাই, একটু ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট দশটা দশটা দশটা
ও স্যালাড দাও এখানে একটু।
কাঁচা পেঁয়াজ স্যালাড লাগবে, কাঁচা পেঁয়াজ লাগবে একটু দেন তো স্যালাড আমাকে।
এই যে একজন চাইছে, সবাই।
দাঁড়াও,
একটু লবণ মারতে হবে
লবণ কম হয়েছে?
না, এই যে স্যালাডের উপরে
সস কার লাগবে?
লবণ লবণ লবণ
তুমি নিবা?
একটু লবণ দাও।
আমরা কোনো পেলামই না। এরা অর্ধেক খাওয়ার পর স্যালাড দাও, লবণ দাও,
তুই যা, তুই যা, হাত বাড়া, তুই হাত বাড়া।
তুমি নিবা?
আমরা কোনো পাইলামই না। খাচ্ছে দেখ,
আমি অনেক কথা লিখেছি।
এটা প্রমাণ, আমরা আমাদের দেরি করে দিচ্ছে।
না না, আরো বাকি আছে তো, আমরা পাঁচজন। ও ছয়,
না না আমরা এই পাঁচজন বাকি।
হ্যাঁ এই তো পাঁচজন।
অল্প আমারটা অল্প করে দেবা, হ্যাঁ যেটা দেবা আমারটা অল্প করে দেবা, ব্যাস আর দিও না।
চিকেন চাউমিন
আরে ভালো বানাই তো এখানে, আমরা খাই তো।
ডান দিতে যাবো না, একটা বাহাতে আজকে হবে, ডান দিতে যাবো না।
ওকে খাইয়ে দিয়ে যাবে মনে না। আচ্ছা, আর পাঁচটা প্যাকিং হবে তো?
দাও উপরে একটু স্যালাড ছুটাই দাও, স্যালাড দিয়ে দাও একটু।
না, ওদের দুজনেরটা নিয়ে নিল তো। তাহলে তিনটে
কেমন করে দিলা গো?
তিনটে তুই দেখি একটু।
খাইছি আর নিয়েছি। টাটা।
ওর একটা বাচ্চা একটা, ও দুইটা বাচ্চা দুইটা, ওর বাচ্চা সঙ্গে আসছে, ও খেয়েছে, ওর বাচ্চাও খেয়েছে, ওরও বাচ্চা সঙ্গে আসছে, এই যে দুটা,
দুটো আসেনি তো তাই। দুইটা দুইটা বাচ্চা হতো ওদিকে ওদিকে র্যাবিট র্যাবিট।
এই যে র্যাবিট।
হ্যাঁ, যেখানে যাই দুটো দুটো
করতে পারিস তো, তোর তো তিনটা, তুই পার্সেল করে দে শিলিগুড়ি।
তো গিয়ে আর খাওয়া দাওয়া হবে না, না খেয়ে থাকবো।
এ চল বৌদি আসো, চল বাড়ি চল, সব খাওয়া হয়ে গেছে, বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ, দাঁতের মধ্যে ঢুকে গেছিল মাংসের। না শুনো না, মিতালি বৌদিদের জন্মদিন আসছে, এখান থেকে নিয়ে চলো বাড়ি।
হ্যাঁ।